বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন my life. প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এসেছি এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর আজকে যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে গত দুদিন ধরে প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ আসা শুরু হয়ে গেছে। তাই আপনারা যারা সামুদ্রিক মাছ কিনতে চান একদম ফ্রেশ কোয়ালিটির, তারা কিন্তু যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে একটু সকাল সকাল চলে আসবেন। তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সামুদ্রিক মাছ খুবই কম দামে এবং ফ্রেশ কোয়ালিটির মাছগুলো কিন্তু কিনতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর আজকে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের পাশাপাশি আপনাদেরকে আরও বিভিন্ন যে সকল মাছ আছে সে মাছগুলোর দাম কম বেশি জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, আজকে আর বেশি দেরি না করে সরাসরি মাছের দামগুলো জেনে আসা যাক। বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব ছোট সাইজের জীবিত গুলশা ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির জীবিত গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 520 টাকা কেজি। গুলশা ট্যাংরার পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে চাষের শিং মাছ। প্রথমে যে চাষের শিং মাছগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে 300 থেকে 320 টাকা কেজি দামে। এবং এই যে বড় সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 380 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়াগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 100 টাকা থেকে 120 টাকা কেজি। সামুদ্রিক কাঁকড়ার পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব ছোট সাইজের কই কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের ফ্রেশ কোয়ালিটির কই কোরালগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 300 টাকা থেকে 320 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন সবথেকে বড় সাইজের শাপলা পাতা মাছের দাম জেনে আসা যাক। এই যে শাপলা পাতা মাছটি দেখছেন এটা কিন্তু 50 কেজি ওজনের শাপলা পাতা কেটে পিস পিস আকারে বিক্রি করা হচ্ছে। তা না হলে একজনের ক্ষেত্রে এই মাছটি নেওয়া কিন্তু সম্ভব হয় না, তাই কেটে কেটে পিস আকারে বিক্রি করা হচ্ছে। আর এটির আজকের পাইকারি বাজার মূল্য 420 টাকা থেকে 450 টাকা কেজি। শাপলা পাতা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক বেলে বা তুলাডান্ডি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক বেলে বা তুলাডান্ডিগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 380 টাকা কেজি দামে। তারপরে যে সামুদ্রিক কাকিলা মাছগুলো দেখছেন এগুলো কিন্তু খুবই ফ্রেশ কোয়ালিটির মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 330 টাকা থেকে 350 টাকা কেজি।
প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে সামুদ্রিক চাপিলা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 120 টাকা থেকে 150 টাকা কেজি। এখন চলুন রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে মাঝারি সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন এগুলো 6টা থেকে 7টাই কেজি, আর এগুলো বিক্রি করা হচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকা কেজি। তারপরে যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন এগুলো কিন্তু 4টা থেকে 5টাই কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1080 টাকা থেকে 1100 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, রূপচাঁদা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক সুরমা মাছের দাম। এই যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সুরমা মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক পাবদা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো। পাবদা মাছের পরে এবার চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির বাটা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 150 টাকা থেকে 160 টাকা কেজি দামে। বাটা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সরপুঁটি মাছ, আর এই সুন্দর সুন্দর সরপুঁটি মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে 170 টাকা থেকে 180 টাকা কেজি দামে। বাটা মাছ এবং সরপুঁটি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের চাষের কই মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর চাষের কই এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন বড় সাইজের বার্মিস রুই মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে 7 থেকে 8 কেজি সাইজের বার্মিস রুই মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 400 টাকা থেকে 450 টাকা কেজি। বার্মিস রুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের জীবিত মৃগেল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। মৃগেল মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে ছোটো সাইজের সিলভার কাপ মাছ। বন্ধুরা দেখুন এগুলো কিন্তু জীবিত আছে, আর এগুলো বিক্রি করা হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা কেজি দামে। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক বাটা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বাটা মাছগুলো দেখছেন আগের তুলনায় এগুলো কিন্তু একটু ছোট সাইজ, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা কেজি দামে। বাটা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে চাষের জীবিত পাঙ্গাস মাছগুলো দেখছেন এই ছোট সাইজের পাঙ্গাস মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে 120 টাকা কেজি দামে। চাষের পাঙ্গাস মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সাতক্ষীরার 3.5 কেজি থেকে 4 কেজি সাইজের কোরাল মাছগুলো দেখছেন এগুলো বিক্রি করা হচ্ছে 750 টাকা থেকে 800 টাকা কেজি দামে। কোরাল মাছের পাশাপাশি এখানে কিন্তু ছোটো সাইজের ফলুই মাছও বিক্রি করা হচ্ছে, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির ফলুই। ফলুই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের গ্রাস কাপ মাছগুলো দেখছেন এগুলো কিন্তু 3 কেজি 3.5 কেজি ওজন, আর এগুলো বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি।
তারপরে যে রুই মাছগুলো দেখছেন এগুলো 700 থেকে 800 গ্রাম সাইজ, এগুলো বিক্রি করা হচ্ছে 230 টাকা থেকে 250 টাকা কেজি দামে। এবার চলুন বড় সাইজের রুই মাছের দাম জেনে আসা যাক। এই যে রুই মাছগুলো দেখছেন এগুলো কিন্তু 2 কেজি 200 গ্রাম থেকে 2 কেজি 300 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। বন্ধুরা, রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে লইট্টা মাছগুলো দেখছেন বড় বড় সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির লইট্টা, দেখুন কত সুন্দর দেখাচ্ছে লইট্টাগুলো। আর এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 100 টাকা থেকে 110 টাকা কেজি দামে। লইট্টা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে সোনাপাতা মাছ, আর এই সোনাপাতা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 80 টাকা থেকে 100 টাকা কেজি। এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির সোনাপাতা মাছ, সেই জন্য দাম একটু কম। সোনাপাতা মাছের দাম তো জানা হয়ে গেল। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক সরপুঁটি মাছের দাম। তবে এগুলো কিন্তু একটু লো কোয়ালিটির সরপুঁটি মাছ, সেজন্য দাম অনেকটাই কম। আর এগুলো বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 120 টাকা থেকে 130 টাকা কেজি দামে। এবার চলুন বেশ কিছু চিংড়ি মাছের দামও জেনে আসা যাক। প্রথমে আপনারা যে চালি চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 520 টাকা থেকে 550 টাকা কেজি, একদম ফ্রেশ কোয়ালিটির চালি চিংড়ি এগুলো। চালি চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন এই বাগদাগুলো বিক্রি করা হচ্ছে 550 টাকা থেকে 580 টাকা কেজি দামে। ছোটো বাগদার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের বাগদাগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 620 টাকা কেজি। বাগদা চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের নদীর ইলিশ বা লাইনের ইলিশগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 620 টাকা কেজি। লাইনের ইলিশের পাশাপাশি এখন চলুন জেনে আসা যাক ফ্রেশ কোয়ালিটির তাপসী বা তোপসে মাছের দাম। দেখুন কত সুন্দর তাপসী বা তোপসে মাছ এগুলো কিন্তু বেশ বড় সাইজের, আর এগুলো বিক্রি করা হচ্ছে 550 টাকা থেকে 580 টাকা কেজি দামে। এবার চলুন জেনে আসা যাক হরিণা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির হরিণা চিংড়িগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 580 টাকা থেকে 600 টাকা কেজি দামে। হরিণা চিংড়ির দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক 14 থেকে 15 টাকা কেজি গলদা চিংড়ির দাম। এই যে গলদা চিংড়িগুলো দেখছেন এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 1350 টাকা থেকে 1400 টাকা কেজি। গলদা চিংড়ির পরে সর্বশেষ চলুন জেনে আসা যাক চাষের পাঙ্গাস মাছের দাম। এই যে চাষের পাঙ্গাসগুলো দেখছেন এই ছোটো সাইজের চাষের পাঙ্গাসগুলো আজকে বিক্রি করা হচ্ছে 130 টাকা থেকে 140 টাকা কেজি দামে। বন্ধুরা, আপনারা যারা নতুন করে মাছের ব্যবসা শুরু করবেন ভাবছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। এখানে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ একদমই পাইকারি দামে কিনতে পারবেন। আর যারা বাসা বাড়ির জন্য মাছ কিনতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন এখানে। এখানে পাইকারি মাছের সাথে সাথে কম বেশি খুচরা হিসাবেও মাছ বিক্রি করা হয়। পাইকারি দামে আপনারা যখন মাছ কিনবেন সেক্ষেত্রে আপনাদেরকে সর্বনিম্ন 5 কেজি মাছ কিনতে হবে এবং খুচরা হিসাবে মাছ কিনতে হলে আপনাদেরকে সর্বনিম্ন 1 কেজি মাছ কিনতে হবে।
1 কেজি নিচে কিন্তু আপনারা কোনো ধরনের কোনো প্রকারের মাছ এখান থেকে কিনতে পারবেন না। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের মাছ কিনতে। প্রিয় বন্ধুরা, এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি প্রতিদিন ভোর 4টা থেকে শুরু হয় এবং শেষ হতে হতে সকাল 10টা থেকে 11টা বাজে। আর আপনারা যারা এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে আসতে চান তারা প্রথমে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড বা যাত্রাবাড়ি থানার সামনে চলে আসবেন। যাত্রাবাড়ি থানার সামনে দিয়ে শনি আখড়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে পায়ে হেঁটে সর্বোচ্চ 5 মিনিট গেলেই রাস্তার দুই ধারে আপনারা বিশাল যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারের সন্ধান পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my life এর সাথেই থাকবেন।